নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি কর্কট রাশি। আর কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ গ্রহের সঞ্চার নিয়ে, যেটি হলো বৃহস্পতির। দেখুন, বৃহস্পতির অতিচার গতি নিয়ে আলোচনা করব। অতিচার গতিতে একটা টাইম সেগমেন্ট, মূলত চোদ্দই মে থেকে আঠারোই অক্টোবর, এই সময়কালটা আপনাদের জন্য কেমন সেটি নিয়ে আলোচনা করব এবং বৃহস্পতিকে আপনারা স্পেশালি তুষ্ট করবেন কিভাবে সেটি নিয়েও কিন্তু আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। তো সবার প্রথমে আপনাদের জানানোর চেষ্টা করি, কি জানানোর চেষ্টা করি যে বৃহস্পতির অতিচার গতি গ্রহদের বাকি গতিগুলির মধ্যে অন্যতম একটি গতি। খুব নেগেটিভ কিছু এটি নয়। অতিচার কথার অর্থ কি? অতি চড়ে যে, মানে যার মুভমেন্ট একটু ফাস্ট। বৃহস্পতি ইউজুয়ালি আমরা দেখেছি শূন্য দশমিক এক ডিগ্রি প্রতি ডে কম বেশি গমন করে বা ভ্রমণ করে। সেখানে যখন এই প্ল্যানেটটি অতিচার গতিতে থাকছে তখন তার গতিটা আরেকটু ডেভেলপ করছে, মানে শূন্য দশমিক দুইয়ের একটু বেশি ডিগ্রি সে প্রতিদিন পরিভ্রমণ করছে। এখন বুঝতে হবে, কি বুঝতে হবে যে কর্কটের জন্য এই অতিচার গতিটা শুভ না অশুভ, কোন কোন ক্ষেত্রে তার ফলাফল আসতে পারে। দেখুন, অতিচার গতিতে আমরা যে ফলাফলই পাই না কেন সেই ফলাফল কিন্তু দ্রুততার সাথে পাব। মানে যেটা পাওয়ার কথা সেপ্টেম্বরে সেটা গিয়ে পাবেন আগস্টে বা জুলাই, মানে একটু দ্রুততার সাথে ঘটনাগুলো ঘটতে শুরু করবে। যদিও আমরা মান্ডেন অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে বৃহস্পতির অতিচার গতিকে যথেষ্ট গুরুত্ব দিই এবং এটা প্র্যাকটিক্যাল, বিভিন্ন রকম ঘটনাগুলো, রাষ্ট্রীয় ঘটনা, বিভিন্ন রকম পরিবেশ সংক্রান্ত ঘটনাগুলো ঘটতে দেখা যাবে। বাট জন্মছক অনুসারে, ইন্ডিভিজুয়ালের জন্মছক অনুসারে আমরা বেশ কিছু ঘটনা দেখব যেগুলো আপনার জীবনচক্রে ঘটতে পারে। আর বৃহস্পতি আপনার দ্বাদশে থাকছে, যদিও একাদশ অবস্থান বৃহস্পতির অন্যতম বেস্ট অবস্থান বলা যেতে পারে, দ্বাদশ অবস্থান মধ্যম প্রকৃতির। দেখুন, দ্বাদশে কোনো না কোনো গ্রহকে তো থাকতে হবে, সেক্ষেত্রে অন্য গ্রহের তুলনায় নৈসর্গিক মতে শুভ গ্রহ বৃহস্পতি, সে কম অশুভ বা কম খারাপ ফলাফল কিন্তু প্রোভাইড করে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই বা কোনো রকম সন্দেহ আমি অন্তত পক্ষে প্রকাশ করছি না।
মাথায় রাখতে হবে, এই ট্রানজিট বৃহস্পতির অতিচার গতিতে বৃহস্পতির অবস্থান কর্কটের কয়েকটি বিষয়ে নিশ্চিত পরিবর্তন আনবে। ফার্স্ট অফ অল, কর্কটের পরিবর্তন আনবে জন্মস্থান থেকে দূরে থাকার ক্ষেত্রে। অনেকেই আছেন কর্কট রাশির যারা একটু দূরে থাকতে চান, যারা একটু দূরে যেতে চান, প্রফেশনাল লাইফ বা অন্যান্য লাইফকে কেন্দ্র করে যারা পরিকল্পনা করেছেন জন্মস্থান থেকে দূরে যাওয়ার, জন্মস্থান থেকে দূরে সেটেলড হওয়ার, তাদের ক্ষেত্রে এই আশা বা ভরসা পূরণ হতে পারে। নাম্বার টু, যারা একটা স্থাবর সম্পত্তি ক্রয় করার ইচ্ছা রেখেছেন নিজেদের মধ্যে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়বে, কনফার্ম বাড়বে। যারা কিছু বিক্রয় করে ক্রয় করবেন, লাইক that আপনি একটা ফ্ল্যাট বিক্রয় করে আরেকটি ফ্ল্যাট কিনতে চাইছেন, আপনি একটা বাড়ি বিক্রি করতে চাইছেন এমন একটি জায়গায় যেখানে আপনি থাকেন না, অন্য জায়গায় আরেকটি ক্রয় করতে চাইছেন, এই যে ক্রয় বিক্রয়ের যে অবকাশ সেটি আপনারা লক্ষ্য করতে পারবেন। মানে ক্রয় বিক্রয়ের একটা পালা কিন্তু চলবে এবং সেটেলমেন্টের একটা সম্ভাবনা আছে। তবে দ্বাদশে বৃহস্পতি অনেক সময় তর্কবাগীশ করে ফেলে। আপনি যখন কথাবার্তা বলবেন আপনার কথাবার্তাকে সংযত রাখতে শিখুন। সবার সাথে অশান্তি, ঝামেলা, গন্ডগোল ইত্যাদিতে জড়ানোর একদমই দরকার নেই। অশান্তিতে জড়ানোর সম্ভাবনা আছে কথার জন্য, তাই কথাকে করতে হবে নিয়ন্ত্রণ। বাক নিয়ন্ত্রণ যত বেশি করতে পারবেন আপনার ডেভেলপমেন্ট, আপনার উন্নতি তত বেশি হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। তাহলে বাক শক্তিকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা আছে, প্রাসঙ্গিকতা রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকাদের কিছু ইনভেস্টমেন্ট হতে পারে এই সময় এবং তাড়াহুড়োর সাথে ইনভেস্টমেন্ট হতে পারে। যদিও আমি বলি, যখন আপনি বিনিয়োগ করছেন সেই সময় আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে বিনিয়োগটি সঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে। অনেক সময় দেখা যায় বেঠিক বিনিয়োগ পরবর্তী সময়ে বিশেষ ক্ষয়ক্ষতির মধ্যে আপনাকে দাঁড় করাতে পারে। তাহলে ভুল বিনিয়োগ করা যাবে না, বেঠিক বিনিয়োগ করা যাবে না। ভুল বিনিয়োগ করার মাধ্যমে নানা রকমের সমস্যা আসতে পারে, নানা রকমের জটিলতা আসতে পারে। যদিও আমি প্রপার্টির বিনিয়োগের কথা বলেছি, কারণ ক্রয় বিক্রয় সেই একই বিষয়ে আসছে। তবে অন্যান্য যে বিনিয়োগগুলো থাকে, যেমন ধরা যাক শেয়ার মার্কেট, যেমন ধরা যাক ট্রেডিং, বিভিন্ন রকমের যে বিনিয়োগের জায়গাগুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু সচেতনতা রাখতে হবে বা সচেতনতা লক্ষ্য করার চেষ্টা কিন্তু অনেকটাই বেশি আপনাকে রাখতে হবে। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি ট্রানজিট মনে হতে পারে নেগেটিভ, বাট আমি বলছি বৃহৎ বা ব্যাপক নেগেটিভ নয়। হ্যাঁ, তবে কিছু কিছু ভুল ডিসিশন পরবর্তীকালে আপনাকে ক্ষয়ক্ষতির মধ্যে দাঁড় করাতে পারে, that is very true. তাই যে কোনো ইনভেস্টমেন্ট, যে কোনো ধরনের নতুন কিছু, আজকে আপনি ম্যারেজ করতে চলেছেন, আপনি আজকে ম্যারেজ করতে চাইছেন, সেখানে আপনাকে সচেতনতা রাখতে হবে যে কার সাথে আপনি বিয়ে করতে চলেছেন, কাকে আপনি ম্যারেজ করতে চলেছেন। এই যে বিষয়বস্তুগুলো, এটি আপনাকে খেয়াল রেখে চলতে হবে। যত ভালোভাবে ম্যানেজ করতে পারবেন ততটাই পজিটিভিটির মাত্রাটা বাড়বে, যত রকমভাবে ম্যানেজ করতে পারবেন ততটাই ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারবেন। মাথায় তিনটে বিষয় রেখে দিন। প্রথমত, বৃহস্পতি ট্রানজিট যেমন অনেক ক্ষেত্রে পজিটিভ, অনেক ক্ষেত্রেই সমস্যা প্রবণ, বিশেষত সমস্যা প্রবণ ভুল ইনভেস্টমেন্টে। যদিও আপনি যদি কিছু ধর্মীয় ইনভেস্টমেন্ট করেন সেটা ভালো হবে, কিছু এনজিও রিলেটেড ইনভেস্টমেন্ট করেন সেটা ভালো হবে, শিক্ষা সংক্রান্ত বিষয়ে ইনভেস্টমেন্ট তার একটা বেটার রিটার্ন আপনি পেতে পারেন, বা শিক্ষা সংক্রান্ত বিষয়ের ইনভেস্টমেন্টে একটা ভালো প্রসপ্যারিটি বা গ্রোথ হতে পারে, সেখানে সম্মান বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। তাহলে ইনভেস্টমেন্ট করুন বুঝে, থিঙ্ক বিফোর you invest, আমি এটা বলবো পরিষ্কারভাবে। যারা দূরে সেটেলমেন্ট করতে চাইছেন আমি বলবো ভালো সময়, ট্রাভেলিং এর জন্য সময়টা মধ্যম, বাট সেটেলমেন্টের জন্য সময়টা ভালো। যারা চাকরির জন্য পরিবর্তন করতে চাইছেন, যে আমি এখন একটা চাকরি করি, আমি চাকরি চেঞ্জ করতে চাইছি, অন্য অর্গানাইজেশনে যুক্ত হতে চাইছি, অন্য ধরনের জবে যুক্ত হতে চাইছি, তো যারা এই ধরনের একটা ডিসিশন নিচ্ছেন যে চাকরি চেঞ্জ করবেন, চাকরি চেঞ্জের একটা মেন্টালিটি যে সমস্ত জাতক জাতিকারা রাখছেন, তাদের বিস্তর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাদের নিয়েও কিন্তু আমি আশাবাদী যে সামথিং বেটার will happen. তাদের ক্ষেত্রে অন্তত পক্ষে ইউনো যে কিছুটা আশা অনুরূপ জায়গা তৈরি হবে বা তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু সেই দিকে রয়েছে, বা তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এর সাথে কয়েকটি কথা আমি আপনাদের বলি। দেখুন, বৃহস্পতিকে কিভাবে তুষ্ট করবেন আমি অবশ্যই বলবো, বাট ট্রানজিটটিকে আগে ভালো করে বুঝুন। বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম, নবম। পঞ্চম দৃষ্টি কোথায় থাকবে? আপনার চতুর্থে। তার সপ্তম দৃষ্টি থাকবে আপনার ষষ্ঠে, তার যে নবম দৃষ্টি সেটা থাকবে আপনার অষ্টমে। তাহলে যারা স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করবেন নিজেকে, তাদের ডেভেলপমেন্ট হবে। বাড়ি বাড়ি করে সারাদিন মাথা খারাপ করবেন না। কিছু মানুষ আপনাকে খুবই ভালোবাসে, বাড়ির মধ্যে খুব সাপোর্ট করে, they are very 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 supportive. কিছু মানুষ মোটেই সাপোর্ট করে না। তো যারা মোটেই সাপোর্ট করে না তাদের নিয়ে কেন এত ভাবছেন? যারা মোটেই আপনাকে ভালোবাসে না তাদের নিয়ে কেন এত পরিকল্পনা আপনার? রাইট? পরিকল্পনা তো রাখা যাবে না তাদের নিয়ে, তাদের নিয়ে তো এত ভাবনা চিন্তা করা যাবে না। সো এই বিষয়টিতে আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে, বা ভাবনা চিন্তা করতে হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। বৃহস্পতি শুভ গ্রহ, নৈসর্গিক মতে সব থেকে শুভ গ্রহ বলা যেতে পারে বৃহস্পতি।
যে ক্ষমা করতে পারে, যে বিপদ থেকে মানুষকে বাঁচাতে পারে। আর আমি বারবার বলি, যার বৃহস্পতি ভালো তার সব ভালো। কোন একজন জাতকের হরোস্কোপ দেখছি তার জুপিটার এক্সট্রিমলি পজিটিভ, তাহলে মাথায় রাখবেন সেই জাতক বা জাতিকা যে পরিস্থিতিতেই থাকুক না কেন বের হয়ে আসতে পারবে কঠিনতম সিচুয়েশন থেকে। নিজেকে সেভ করার মেন্টালিটি সেই জাতক জাতিকারা রাখেন বা সেই জাতক জাতিকাদের কিন্তু রয়েছে। বৃহস্পতিকে তুষ্ট করবেন কি করে? নবমপতি আপনাদের। যত আধ্যাত্মিক হবেন, যত আধ্যাত্মিক ম্যাটারে নিজেকে সংযুত করবেন, সংযুক্ত করবেন, যত সোশ্যাল ম্যাটারে নিজেকে কানেক্ট করবেন, যত রকমভাবে কানেক্ট করতে পারবেন সোশ্যাল বিষয়, সোশ্যাল হেল্পিং এর বিষয়, জনসেবার বিষয়, মানব সেবার বিষয়, দরিদ্র নারায়ণ সেবার বিষয়, তাই না, তত বেটারমেন্ট আপনি আপনার লাইফে পাবেন। তাই আমি সাজেশন দেবো, I am going to suggest you যে যে সমস্ত জাতক জাতিকারা জনসেবামূলক কাজে যুক্ত আছেন তাদের এই সেবাটাকে আরো বাড়ান। যারা পলিটিক্যাল বিষয়ে আছেন তারা তো ডিরেক্ট সুযোগ পান, কিন্তু অনেকেই আছেন যারা কর্পোরেট চাকরি করেন, তারা সুযোগ পাচ্ছেন না। চেষ্টা করুন এঙ্গেজড হওয়ার। শুধু মানি দিয়ে দিলাম একটা অর্গানাইজেশন, এভাবে হয় না, নিজের একটু সময় দিতে হয়, কারণ সময়ের থেকে মূল্যবান কিছু পৃথিবীতে নেই। এবং আরো একটি বিষয় আপনি করতে পারেন, রেগুলারিটি আন। লাইফে যত বেশি রেগুলারিটি আনবেন, আত্মীয় স্বজন গুরুজনদের সাথে যত বেশি রেগুলার কানেকশন, যত বেশি রেগুলার বন্ধুত্ব আপনি রাখতে পারবেন, ততটাই ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো, ততটাই কিন্তু ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করা যাবে। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কটের দেবগুরুকে বৃহস্পতিকে তুষ্ট করা খুব সহজ, শুধু একটু আধ্যাত্মিকতা, শুধু একটু সোশ্যাল কাজ, আর গুরুজনদের সাথে খুব ভালো সম্পর্ক এবং regularity in your life. Every অ্যাসপেক্টে regularity রাখতে হবে, এভরি অ্যাসপেক্টে আপনাকে রেগুলার হতে হবে। আপনার খাওয়া দাওয়া, আপনার ঘুমানো, আপনার চলাফেরা, এভরিথিং আপনাকে রেগুলারিটি মেনটেন করে চলতে হবে। যত বেশি রেগুলারিটি মেনটেন করতে পারবেন ততটাই ইউনো ডেভেলপমেন্টের মাত্রা আপনার জীবনচক্রে তৈরি হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।